প্রশ্ন থেকে যায় না? অতএব এ কাজ আমরা করব না। মায়েদেরকে বলছি, এ কাজ করা যাবে না, এ কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। বাজারে আসা যাবে না। বাজারে আসা মানে পাপ কামাই করা। বাজারে আসা মানে কি? নিজে কতগুলা গুনাহ নিয়ে গেলেন, আর যারা আপনাদের দিকে তাকালো তাদের কতগুলো গুনাহ দিয়ে গেলেন। অথচ এটা কি আমাদের কামনা করা উচিত? কখনোই না। একজন বোন যদি বাজারে আসে, বেপর্দাশীল হয়ে আসে, তাহলে দেখা গেল কতগুলো গুনাহ নিজেও নিয়ে গেলেন, গুনাহ কামাই করে, আর কতগুলো মানুষকে নষ্ট করে গেলেন। অতএব এ কাজ থেকে আমাদের সাবধানে থাকতে হবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আরে আমাদের জন্য কত কিছু তো হালাল করে রেখেছে, আর আমরা করি কি, ওই হালালগুলো বাদ দিয়ে হারাম আছে দুই চারটা, ওইটার মধ্যে আবার ঢুকি। এই পৃথিবীতে কত হাজারো হাজারো মহিলা, পুরুষদের জন্য বিয়ে করার ক্ষেত্রে আল্লাহ তাআলা মাত্র 14 জনকে হারাম করছেন। কয়জন? জোরে বলেন। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া খালাতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া বানাতুল ইবনে ওয়া বানাতুল উখতে। এভাবে করে করে আল্লাহ 14 জনকে শুধু হারাম করছেন। এই 14 জনকে বিয়ে করতে পারবা না। মা, খালা, ফুফু, বোন, কন্যা, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, আপন বোনের মেয়ে, আপন ভাইয়ের মেয়ে, এভাবে করে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন 14 জন মাত্র। বাকি সব তো হারাম, হালাল করে দিয়েছেন। বাকি সব কি? তার মানে হলো হারামের সংখ্যা কম, হালালের সংখ্যা বেশি। আল্লাহ তাআলা বলছেন সমুদ্রের মধ্যে যত কিছু আছে সব হালাল, শুধু অল্প কয়েকটা ছাড়া। আল্লাহ তাআলা আবার নাম বলে দিয়েছেন, শুধু এই কয়টা, এই কয়টা ছাড়া। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ তাআলা আরো বলছেন, হুররিমা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমুল খিনজির। অল্প কয়েকটাকে হারাম করছেন, যে মরাটা খাইবা না, রক্ত খাওয়া হারাম, খিনজিরের শুকুরের গোশত খাওয়া হারাম, কুকুরেরটা হারাম, কয়েকটা বলে বাকি সব খাওয়া হালাল। এরপরেও আমাদের পৃথিবীতে এমন অসংখ্য মানুষ আছে যেগুলো আল্লাহ হারাম বলছেন ওইটাই খাইতে হবে, ওইটার মধ্যে নাকি ভিটামিন। কথা বুঝতে পেরেছেন? ওই দেখবেন চায়নারা যদি বাংলাদেশে আসে, ওরা খায় কি জানেন? বলতে পারবেন কেউ? অভিজ্ঞতা আছে? ওরা কুচ্চা খাবে, যেগুলো আপনি শুনলে আপনার গায়ের মধ্যে ভিড় মেরে উঠবে, ওরা সেটাই খায়। এমন কিছু প্রাণী তারা খায় যেটা শরীয়তে স্পষ্ট হারাম করে দিয়েছে। তোমার খাবারের আর জিনিস পাইলে না তুমি, আর কিছু পাইলে না। অতএব মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা হালালের মধ্যে বরকত দিয়েছেন আর হারামের মধ্যে রেখেছেন আল্লাহ তাআলার গজব। হারামের মধ্যে কি আল্লাহর গজব রেখেছেন, হালালের মধ্যে রেখেছেন আল্লাহ তাআলা বরকত। আপনি দেখবেন হালাল আমাদের দেশে যে প্রত্যেক দিন আপনি দেখবেন সব বিয়ের অনুষ্ঠানে গরু জবাই করা হয়, প্রত্যেক দিন কসাইরা গরু জবাই করে, প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায়, বিভিন্ন জায়গায়, প্রত্যেকটি জেলায়, উপজেলায়, বিভিন্ন জায়গায় শুধু কেবল গরু জবাই হচ্ছে। কোরবানের সময় সারা বাংলাদেশ না, সারা পৃথিবীতে মানুষ ম্যাক্সিমাম জায়গায় শুধু গরু জবাই করে, ঠিক কিনা বলেন? এই গরু বছরে মাত্র একটা বাচ্চা দেয়, তবুও এমন কোনো রিপোর্ট আসে নাই যে এই বছর গরুর অভাবে মানুষ আর কোরবানি দিতে পারবে না।
এমন কি কখনো শুনেছেন বিগত দিনে? ভবিষ্যতে এমন হতে পারে এমন কি মনে করেন? না। অথচ যে মানুষগুলো আগে গরু পালতো, এমন অনেকে গরু পালা ছাড়া দিয়েছে, এরপরে এটা যে হালাল, আল্লাহ তাআলা তার মধ্যে কি রকম বরকত দিয়ে দিয়েছেন। আর আপনি যদি কুকুরের দিকে তাকান, এক একটা কুকুর 5টা 7টা বাচ্চা দিয়ে ভরপুর। বছর শেষে আপনি যদি একটু গোনা শুরু করেন যে কুকুর শুমারি চলবে, কয়টা কুকুর আছে বোরহানগঞ্জ বাজারে, আপনি 50টা বের করতে আপনার ঘাম বের হয়ে যাবে। নাই। তার মানে হলো এটা হলো হারাম, তাতে কোনো বরকত নাই। আর গরু অথবা যেগুলো হালাল, সে হালালের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আপনি আমি টাকা পয়সা ইনকাম যে করি, যদি হালাল পথে ইনকাম করি এটার মধ্যে বরকত থাকবে। হারাম পথে যদি ইনকাম করেন তার মধ্যে কোনো বরকত থাকবে না। একজন রিক্সাওয়ালাকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে ভাই মাসে আয় করো কত, ব্যয় হয় কত, থাকে কত, ও কিন্তু একটা অ্যান্সার করতে পারবে একার কাছের বন্ধু হলে। একজন শ্রমিক, একজন বদলা মানুষ, একজন রিক্সাওয়ালা, একজন মাটি কাটা মানুষ, সে কিন্তু বলবে যে মাসে কামাই করছি এত, খাইছি এত, এখনো ভাই এত আছে। আর 1 কোটি টাকা মাসে ইনকাম করে এমন একজন ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করেন, ওই যে 1 কোটি টাকা ইনকাম মাসে করলো, এতে হালাল ছিল সাথে হারামও ছিল, মাস শেষে আরো 20 লক্ষ টাকায় উনি ঋণী। কেন? সন্তানিয়া বা খায়, সেখানে 20 লাখ লাগে। স্ত্রীর এমন ক্যান্সার হয়েছে যার কোনো অ্যান্সার নাই, সেখানে প্রায় 80 লক্ষ টাকা লাগে। ওনার এই দিক সেই দিক, hotel bill, hospital bill, doctor visit সবকিছু দেওয়ার পরে, পরীক্ষা নিরীক্ষা করার পরে এখন ওনার আর কোনো গতি নাই। কারণ ওনার সেই হালালের সাথে হারামও ছিল, সেজন্য আল্লাহ তাআলা বরকত থেকে শূন্য করে দিয়েছে। মাস যতই যাবে প্রত্যেক মাসে ঋণ, আর হালাল থাকবে, আল্লাহ তাআলা সেখানে বরকত দিয়ে রাখবেন। প্রিয় বন্ধুরা আমার, আমি একটু আপনাদের থেকে জানতে চাই যে আমরা এখানে মসজিদে যারা আছি, ঋণগ্রস্ত আছি কারা, একটু হাত তুলে দেখাবেন। আর ঋণ নাই কাদের? যে হুজুর আমি ঋণ মুক্ত, আমি কোনো দেনা পেনা নাই। আচ্ছা, যাদের দেনা পেনা নাই তারা একটু দেখান তো যে হুজুর আমি এক টাকাও ঋণ নাই, আমি মুক্ত, বলতে পারবেন? একটু যারা দেখান তো, হাতগুলো দেখান না যে আমি এক টাকাও ঋণ নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাত নামান। তো এটাই হচ্ছে বাস্তবতা। আপনি যে ঋণ মুক্ত আছেন এটাও একজনের রহমত। তিনি কে? জোরে বলেন না, তিনি কে? ঋণ মুক্ত থাকা এটা অনেক বড় ভাগ্যের ব্যাপার। আমরা অনেকে মনে করি ঋণ করে গাড়ি বাড়ি ঘর বাড়ি এটা সেটা করতে পারলেই সফলতা। না, এটা সফলতা না। আল্লাহর রাসূল যখন জানাজা পড়তে এসে শুনতেন উনি ঋণগ্রস্ত, আল্লাহ রাসূল বলতেন আমি জানাজার মধ্যে নাই, আমি নামাজ পড়াইতে পারবো না, কারণ উনি ঋণগ্রস্ত। কবরে ঢুকান মাত্রই আগে ঋণের ব্যাপারে কথা আসবে। অতএব একজন মানুষ ইন্তেকাল করার সাথে চারটা কাজ জড়িত। ইয়াবদাউ বিতাকফিনিহি ওয়া তাজহিজিহি মিন গায়রি তাবজিরিন ওয়ালা তাকতিরিন। এক নম্বর হলো কাফন দাফন করতে হবে, সুম্মা তুকদা দুয়ুনুহু, এরপরে তার ঋণ পরিশোধ করতে হবে, দুই নম্বর কাজ। এজন্য দেখবেন জানাজার সামনে এসে ওয়ারিসদের মধ্যে কেউ এসে বলে যায়, আমার বাবা কিংবা আমার মা বা আমার ভাইয়ের থেকে যদি কেউ টাকা পয়সা পাওনা থাকেন আমার কাছে বললে আমি পরিশোধ করে দিব। বলে কি বলে না? কারণ আল্লাহর রাসূল বলেছে ঋণগ্রস্ত থাকলে তার কঠিনতম অবস্থা হবে পরকালে। অতএব আমরা যারা মনে করি ঋণ করে কিছু করতে পারলে অনেক কিছু, না, বরং ঋণ যদি করে থাকেন তাহলে মনে করতে হবে, আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ, বিপদের মধ্যে পড়ে, মুসিবতের মধ্যে পড়ে, অ্যাক্সিডেন্ট করে আমি কিছু ঋণ করতে হয়েছে, আল্লাহ, ঋণ পরিশোধ করা পর্যন্ত তুমি আমার হায়াত দারাজ করে দাও। আল্লাহ, ঋণ পরিশোধ করা পর্যন্ত আমাকে সুস্থ রাখো, সামর্থ্যবান করো, আমাকে ঋণদারি অবস্থায়, ঋণযুক্ত অবস্থায় তুমি আমাকে কবরের ডাক দিও না। কার কাছে বলতে হবে? তাহলে আল্লাহ যদি সাহায্য করেন। কিন্তু মন চাইলেই যে কোনো কারণে, যে কোনো বিষয় নিয়ে ঋণ করা যাবে না ভাই। ঋণ করা অনেক বড় মারাত্মক কঠিনতম বিষয়, বুঝতে হবে আমাদের। অতএব যেটা বলছিলাম, যুবকদেরকে উদ্দেশ্য করে যেটা বলছি যে এই সমাজেও আল্লাহ তাআলার রহমত আসা সম্ভব, যদি আল্লাহর রহমত পাওয়ার জন্য আমরা কাজ করে যাই। আর আল্লাহর রহমত আমাদের থেকে সরে যাবে। আল্লাহ রাসূল একদিন বলেছেন সাহাবা একরামদেরকে যে, শোনো সাহাবীরা, তোমাদের মধ্যে যদি কেউ কখনো জেনা করো, তখন তার একটা ইমানের যে নূর আছে, নূরটা আস্তে সরে যায়। আবার যদি জেনা করে, নূর আরো সরে যায়। কারণ একজন মানুষ ইমানদার থাকা অবস্থায় কোনো অন্যায় করতে পারে না, জেনা করতে পারে না, হারাম খেতে পারে না, তার ইমানের নূরটা তার থেকে সরে যায়, কারণ ইমানটা সহ্য করে না। ইমান হচ্ছে একটা নূর। জোরে বলেন, ইমানটা কি? একটা নূর, একটা আলো। এই আলো আপনি অন্যায় করবেন, তখন আপনার মধ্যে থাকতে পারবে না, সে আস্তে সরে যায়। তো যেই মানুষটা দেখবেন অন্যায় করতেছে, সে অন্যায় করতে করতে এখন অন্যায় করতে আর বাজে না, কারণ তার ইমানের নূর সরে গেছে। আমি ওর লগে আর থাকবো না, এটা এত বেঈমান, এটা এত গুনাহ করতে পারে, আমি তার সাথে আর নাই। এজন্য একজন বেঈমান মানুষ, একজন গুনাহগার মানুষ গুনাহ করতে করতে এমন জায়গায় চলে যায়, তার এখন আর অনুভূতির মধ্যেও আসে না যে এটা আমার গুনাহ, এটা আমার কবিরা হচ্ছে, এটা তার অনুভূতিতে আসে না। অতএব আমি যুবকদের উদ্দেশ্য করে বলছি, আমরা যদি এখনো ঠিক হতে পারি, এখনো যদি আল্লাহ তাআলার নির্দেশিত পথে চলতে পারি, আল্লাহ তাআলার রহমত আজও আসা সম্ভব। যেভাবে আল্লাহর রাসূলকে আল্লাহ সাহায্য করেছেন, মুসা নবীকে সাহায্য করেছেন, ঈসা রুহুল্লাহকে সাহায্য করেছেন, বদরের প্রান্তরে আল্লাহর রাসূলকে সাহায্য করেছেন ইমানের বলে বলিয়ান হয়ে।